এক নদীর উজান কাটি আমরা দুটি ধারা, এক আকাশে জ্বলে ওঠা।
শাবনূর বাংলা চলচ্চিত্রের এক অমূল্য অধ্যায়। বাংলা চলচ্চিত্রে দিয়েছেন অসংখ্য কালজয়ী হিট সুপারহিট মুভি। সেই ছবিগুলো এতখানি জনপ্রিয় হতো যে ওই ছবিগুলোর গল্প কিংবা গান আবারও রিমেক করা হতো। শাবনূরের যে গানগুলো পরবর্তীতে রিমেক হয়েছে সেটি দেখে আসা যাক। প্রথমেই বলা যাক অপু বিশ্বাসের কথা। শাবনূরের প্রচুর জনপ্রিয় একটি গান ছিল তোমার আমার বিয়ের কথা গানটি,
তোমার আমার বীর কথা থাকলো না গোপন, জানুক জানুক দেশবাসী, জানুক সর্বজন।
যেটি অপু বিশ্বাসের মুভিতে কপি হয় তোমার আমার বিয়ে বলো কে আর ঠেকায় শিরোনামে।
তোমার আমার বিয়ে বলো কে আর ঠেকায়, শ্বশুর মশাই একশো একাই নিজেই পথ দেখায়।
রিয়াজ এবং শাবনূরের এই মুভিটা ছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুভির একটি গান।
তুমি আমার স্বামী, ন কোনো আসামি, জীবন আমার ধন্য হলো পেয়ে প্রিয়জন।
অন্যদিকে বাপ্পি এবং অপু বিশ্বাসের এই গানটা ছিল সেই শাবনূরের মুভিরই একটি সিকুয়াল শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু এর একটি গান। দুইটা গান তৈরি হয়েছে দুই সময়ে, মাঝখানে রয়েছে অনেক বছরের ব্যবধান।
সাজাও রে কন্যা সাজাও সাজাও, বাজাও রে সানাই বাজাও বাজাও।
শাবনূরের খুবই জনপ্রিয় একটা গান ছিল অনেক সাধনার পর গানটি।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
এই গানটাই রিমেক হয় দুই হাজার আঠারো সালে অনেক সাধনার পর এই একই শিরোনামে।
পেলাম খুঁজে ভুবনে আমার আপন।
রিয়াজ শাবনূরের মুভির গানটা ছিল জনপ্রিয় ভালোবাসি তোমাকে মুভির একটি গান।
ভালোবাসি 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 তোমাকে,
পরবর্তীতে শাবনূরের এই গানটাকে রিমেক করা হয় দুই হাজার আঠারো সালে নিয়তি ছবিতে।
ভালোবাসি ভালোবাসি তোমাকে।
শাবনূরেরই একটি গান কপি করেছেন নায়িকা পরীমনিও। যেমন শাবনূরের খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে পৃথিবীতে সুখ বলে গানটি।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে।
একই শিরোনামের এই গানটি কপি হয়েছিল পরীমনির আমার প্রেম আমার প্রিয়া ছবিতে।
জ্বলে পুড়ে মরার মাঝে যদি
কোনো সুখ থাকে।
শাবনূরের জনপ্রিয় হওয়া কালজয়ী এই গানটি ছিল জীবন সংসার নামক একটি মুভির গান।
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
শাবনূরের আরও একটি খুবই জনপ্রিয় গান ছিল সব সখীরে গানটি।
বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না মাঝি গো।
এই গানটা রিমেক হয়েছে ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণার মুভিতে।
ভাতের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লইয়া।
রঙিন সুজন সখী এই ছবিটাতে ছিলেন সালমান শাহ এবং শাবনূর, তেমনি ভারতীয় বাংলা গানটিতে ছিল ঋতুপর্ণা এবং অভিষেক।
বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না মাঝি গো, আমি ফুলের মালা তুলে।
শাবনূরের আরও একটি জনপ্রিয় গান হচ্ছে এক নদীরই উজান ভাটি গানটি।
আমরা দুটি ধারা,
বাংলা রঙিন উজান ভাটি চলচ্চিত্রটিতে দেখা গিয়েছিল শাবনূরের সাথে অমিত হাসানকে।
এক আকাশে জ্বলে ওঠা আমরা দুটি তারা।
এই গানটাও পরবর্তীতে রিমেক হয় ভারতীয় বাংলা চলচ্চিত্রে। তৎকালীন সময়ে জনপ্রিয় হওয়া এই গানটিও পরবর্তীতে কপি হয় যিশু সেনগুপ্তের একটি মুভিতে।
এক নদীরই উজান ভাটি, আমরা দুটি ধারা।
ও এক আকাশে জ্বলে ওঠা।
কপি হওয়া কিংবা রিমেক হওয়া এগুলো যেমন দোষের কিছু না, তেমনি নতুন কিছুও না। রিমেকের মাধ্যমে আবারও পুরান গানটাই নতুনভাবে শোনা যায়। তবে সব ছবির বেলায় দর্শকের নাকি অরিজিনালটাই বেশি ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন।